অনেক সুন্দর এই গাছ বকুল ফুল গাছ, ঘন সবুজ পাতায় ভর্তি, মাথাটা গোলাকার কিংবা লম্বাটে। বয়স্ক গাছ ত্রিশ থেকে চল্লিশ মিটার উঁচু হয়ে থাকে। কখনো পাতা ঝরিয়ে এই গাছ একদম খালি হয় না বলে আদর্শ ছায়াতরু বৃক্ষ নামেও পরিচিত এই গাছটি। বকুল ফুল গাছকে বলা যেতে পারে একটি মায়াবতী বৃক্ষ। তবে ফুলের যে শুধু গন্ধে মায়া, বর্ণে মায়া তা নয়, তার পাতায় পাতায়ও এক বিনীত নিবেদন মায়ায় ভর্তি। রাতে ফুল ফুটে আর সারা রাত টুপটাপ ঝরে, ভোরে কিশোরী মালা গাঁথবে বলে ফুল ঝরে পড়ে। বকুল ফুল মাটিতে ঝরে পড়া দৃশ্য নয়নাভিরাম। আবার ফুল ঝরলেও সে কখনো পাতা ঝরিয়ে উদম হয় না এই গাছটি, শুধু ক্লান্ত পথিককে একটু ছায়া দেওয়ার জন্য। ভারী সুগন্ধি এই ফুল। বকুল ফুলের গন্ধে হয় মন উদাস। আবার অনেকে বলে এর গন্ধ মিষ্টি মাদক গন্ধ। সৌভাগ্যবশত আমাদের কাউকে এর গন্ধকে পরিচয় করিয়ে দিতে হয় না। শুকনো ফুলের সুগন্ধটা অনেক দিন থাকে। কয়েকটি ফুল ঘরে রেখে দিলে মিষ্টি গন্ধে মো মো করে ওঠে চারিদিক। বাংলাদেশের প্রায় সব জায়গায় এই গাছ পাওয়া যায়। এটি মাঝারি আকারের গাছ এবং এর পাতাগুলি হয় ঢেউ খেলানো। ফুলগুলি খুব বড় হয় না, ফুলগুলি ছোট থাকে, বড়জোর এক সেন্টিমিটার, কিন্তু তারা সংখ্যায় হয় অগণিত। অসংখ্য ফুল ফুটে গাছে এবং গাছ থেকে যখন মাটিতে ফুলগুলো ঝরে পড়ে, গাছের নিচে একদম যেন মনে হয় ফুলের বিছানা। ছোট তারার মতো ফুলগুলো যখন ফুটে তখন গাছের চেহারা মনে হয় অন্যরকম। আর এই ফুল যখন গাছ থেকে ঝরে পড়ে তার দৃশ্য নয়নাভিরাম। ছোট ছোট ছেলে মেয়ে বকুল ফুলের মালা গাঁথছে, এটা গ্রাম বাংলার পরিচিত দৃশ্য। বকুল ছোট তারার মতো হলুদাভ সাদা ক্রিম রঙের মতো এই ফুলটি বকুল। রাতে ফুটে এবং সারাদিন ধরে টুপটাপ ঝরতে থাকে। ভারী সুগন্ধি এই বকুল ফুল। শুকনো বকুল ফুলের সুগন্ধটা অনেক দিন থাকে, তাই ফুলপ্রেমীরা এই ফুলের মালা অনেক দিন ঘরে রেখে দেয়। শীতকাল ছাড়া সারা বছরই ফুল ফুটে, ফুল ঝরে। সাধারণত বসন্তকালে প্রস্ফুটিত হয় বেশি। শুকনো বকুল ফুলের গুঁড়া নাক দিয়ে নিঃশ্বাসের সাথে টেনে নিলে মাথা ব্যথা কমাতে সাহায্য করে।
বকুল গাছের ছাল দিয়ে কাটাছেঁড়ার ক্ষত পরিষ্কার করা যায়। এছাড়াও বকুল গাছের ছাল ত্বকের নানা রকম রোগ সারাতেও ব্যবহৃত হয়। সাধারণত বকুল ফুল গাছ ঝোপালো, সারা বছর যেহেতু পাতা থাকে সেহেতু সারা বছর আমাদের অক্সিজেন সরবরাহের একটি অন্যতম উৎস এই বকুল ফুল গাছ।